সাধারণ ৮-১০টা শুক্রবারের মতোই মুসল্লিদের উদ্দেশ্যে খুতবা দিচ্ছিলেন মসজিদের ইমাম। এ সময় নবী রাসুলদের প্রতি জুলুম নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে তুললেন মাওলানা দেলোয়ার_হোসাইন_সাঈদী ও মাওলানা মামুনুল হকের প্রসঙ্গ। এটাই কাল হলো তার, হারালেন একমাত্র উপার্জনের মাধ্যম চাকরি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুধু কি আলেমদের কি স্বাধীনতা দেওয়া হবে না কথা বলার জন্য? কোনো আলেম কি কোনো কথা বলতে পারবে না? সত্য কথা, সত্য বিষয়, কোরআন হাদিসের আলোচনা কি বাংলাদেশে করা যাবে না? নাকি আমরা সেরকম স্বাধীনতা পাইনি? আলেম সমাজ কি সেরকম স্বাধীনতা পাইনি? দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুলুম নির্যাতিত হতে হয়েছিল ইসলামের সত্যবাণী প্রচার করার জন্য। ইউসুফ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, এরকম অসংখ্য নবীগণ, রসুলগণ জুলুম নির্যাতনের শিকার হয়েছেন একমাত্র সত্যের পথে থাকার কারণে। ঠিক তেমনিভাবে আপনারা জানেন দেলোয়ার_হোসাইন_সাঈদী এবং মাওলানা মামুনুল হক সহ বিভিন্ন আলেম ওলামাদেরকে যেরকম জুলুম নির্যাতিত হয়েছিল তারা, সেই বিষয়ে একজন ওলামায়ে কেরাম যখন কথা বলছেন, একজন মসজিদের ইমাম সাহেব যখন মিম্বারে এই কথা যখন আলোচনা করছেন, তার চাকরি শেষ হয়ে গেছে। আসলে কি আমরা কি স্বাধীনতা পেয়েছি? তাহলে আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে দিলাম, আমরা কি সেই স্বাধীনতা পেয়েছি যে স্বাধীনতার ভিতরে আমরা নিজের মুখ দ্বারা, জবান দ্বারা সত্য বিষয়টা বলতে পারি? সেরকম স্বাধীনতা এখনও পাইনি। তাহলে আমি দেশের কাছে, মানুষের কাছে এতটুকু দাবি রাখতে চাই যাতে আমরা সেই স্বাধীনতা পাই যে স্বাধীনতার ভিতরে সত্য কথা বলতে পারি। এই সত্য কথা বলার কারণে যারা তাদের বিরুদ্ধাচরণ করে, চাকরি বাদ করে দেয়, এদেরকে চিহ্নিত করুন, চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসুন, যাতে ভবিষ্যতে কোনো মানুষ মিথ্যার পক্ষে, অর্থাৎ সত্যের বিপক্ষে গিয়ে মিথ্যার পক্ষে থাকার মতো দুঃসাহস না দেখায়। প্রিয় দর্শক, মাওলানা উসমান গনি সাহেব, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশের স্ক্রিনে মাওলানা উসমান গনি সাহেব সত্য বিষয় আলোচনা করছেন। তিনি কিছু ভুল বলেন নাই। তাদের উপর, আলেম ওলামাদের উপর জুলুম নির্যাতন করা হয়েছে, আপনারা জানেন, আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায়, কারো দেখা বাকি নাই, কারো বোঝা বাকি নাই, সকলে বুঝেন, সকলে মেধাশক্তি রয়েছে। তাই জুলুমের শিকার হয়েছেন তিনি, সেই উদাহরণটা টেনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে পয়গম্বররা যেরকম জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, সেই উদাহরণটা টেনে আলেম ওলামাদের দ্বারা প্র্যাকটিক্যাল বুঝাই দেওয়া হয়েছে মুসল্লিদেরকে। সেটা বলা হয়েছে কেন? এই জন্য তাকে চাকরি বাদ করে দিছে। এটা কোন কমিটি? এই কমিটিকে চিহ্নিত করুন, আইনের আওতায় আনার চেষ্টা করুন ইনশাল্লাহ। আর দেশের ভিতরে সত্য কথা আলেম ওলামারা বলবে, এর পক্ষে আপনাদের থাকতে হবে। আপনারা যদি পক্ষে না থাকেন তাহলে তারা বলতে পারবে না, তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে। আর আলেম ওলামার মুখ যদি বন্ধ হয়ে যায়, মনে রাখবেন সমাজের ভিতরে উচ্ছৃঙ্খল, ব্যভিচারী, জেনা, খারাপ কাজ অহরহ ঘটে থাকবে, অহরহ এই খারাপ কাজ ঘটে থাকবে। শুধুমাত্র আলেম ওলামাদের কারণে এখন অবধি সেইটা ওপেন হয় না, গোপনে হয়।
আপনারা এই জন্য আলেম ওলামাদের কথার সঙ্গে থাকবেন, এদেরকে সাপোর্ট দিবেন, এদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলেম ওলামাগণ হয়েছে আমি নবী, আমি পয়গম্বরের ওয়ারিশ। এজন্য নবীকে যারা অনুসরণ অনুকরণ করতে চান আলেম ওলামাদের সঙ্গে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।